যে নিজেকে ভালোবাসতে পারে না সে কখনো অন্যকেও ভালোবাসতে পারে না, আর ভালোবাসলেও সেখানে কমতি থেকে যায়। জীবনটা তো ক্ষণস্থায়ী, আর কি হবে কেউ পাশে থেকে, যদি সে থেকেও না থাকার মতোই অসহায় অবস্থায় করে রাখে আপনার জীবনকে। প্রশ্নটি নিজেকে করুন। জীবনে পারফেক্ট মানুষের চেয়ে একজন সঠিক বিশ্বস্ত মানুষ দরকার। যে কেউ চাইলেই পারফেক্ট হবার ভান করতে পারে, কিন্তু চাইলেই যে কেউ সঠিক মানুষ হতে পারে না। অনেক চেষ্টা করার পরেও যে মানুষটার সাথে তুমি ভালো নেই, সেই সম্পর্ক থেকে তোমার নির্ভরতা কমাতে হবে, নিজেকে গোছাতে হবে। জীবনে সব আগলে নিজেকে ভালো রাখা দরকার। মানুষ সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, ভালো না থাকলে বুঝতে হবে তুমি ভুল মানুষটার সাথে আছো। জীবনে ভুল মানুষের সাথে জড়িয়ে পড়াটা দোষের কিছু নয়, কারণ বেশিরভাগ মানুষের জীবনেই ভুল মানুষের কম বেশি আনাগোনা আছে। দোষ হলো সেটা, ভুল মানুষকে নিয়ে বাঁচতে চাওয়া, নিজেকে একেবারে নিঃস্ব করে দেয়া। কোনো একদিন সব কিছু ঠিক হয়ে যাবে সেই আশা নিয়ে পড়ে থাকা, এটাই হচ্ছে জীবনের সব থেকে বড় ভুল। এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ সে যে বিশ্বাস করে এক আল্লাহ ছাড়া তার আর কোনো বন্ধু নেই। মানুষের কাছ থেকে তার আশা করা তখন কমে যায়। কারো ভালো ব্যবহারে সে খুব বেশি উৎফুল্ল হয় না, খারাপ ব্যবহারও পায় না তেমন কষ্ট, কেননা সে জানে মানুষ পরিবর্তনশীল, তার রক্ত নন। মানুষ ধোকা দিতে পারে, তার ইলাহ কখনোই ধোকা দিবেন না। তাই বিশ্বাস যদি কাউকে করতে হয় তাহলে সেটা হচ্ছে রবকে করুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। সকালবেলা উঠে প্রথমে নাস্তা রেডি করে নিয়েছি। আজকে চেষ্টা করেছি ঝটপট করে খিচুড়ি রান্না করার জন্য, আর মাংসটা আগে থেকেই রান্না করা ছিল, যে কারণে খুব বেশি একটা সমস্যা হয়নি।
এরপর চলে এলাম মাছ মাংসের বাজারগুলো গুছিয়ে নিতে। চেষ্টা করি সবসময় যত কাজই করি না কেন একদিনে সব করে নেওয়ার জন্য। আসলে একদিনে যদি অনেকগুলো কাজ করে নেওয়া যায় তাহলে সারাটা সপ্তাহ জুড়ে একটু রিল্যাক্সে থাকা যায়। আর আমিও তাই করলাম। আজকে অনেকগুলো মুরগি কেটেছি একসঙ্গে, সেই সঙ্গে হাঁস কেটেছি 3টা, আর তার সঙ্গে কেটেছি অনেকগুলো মাছ। তো সবগুলো যে আমি একা কেটেছি তা কিন্তু নয়, আমার যে কাজ করে দেন ওই আপাটাই করে দিয়েছেন। আমি তো বেশ কিছুদিন পর্যন্তই অসুস্থ, তাই একটা একটা করে কাটছিলাম আর রান্না করছিলাম। তো এভাবে করতে আমার কাছে কখনোই ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি বাজারগুলো সবসময় গুছিয়ে রাখার জন্য। তো আজকে আমি একা একা পারছিলাম না, তখন আমার যে হেল্পিং হ্যান্ড আপা রয়েছেন ওনার সাহায্যে এই কাজগুলো করেছি। তো এখানে বেশ কয়েকটা হাঁস ছিল, মুরগি ছিল, আর সেই সঙ্গে ছোট মাছ ছিল। তো আপা সুন্দর করে কেটে দিয়েছে, কিন্তু এগুলো ক্লিন করে নাই, মানে কোনো রকম সে তার মতো করে কেটে দিয়েছে। তো এগুলো ক্লিন করতে করতে কিন্তু আমার অনেকটা সময় চলে গেছে। হয়তোবা খুব শর্টকাটে আপনাদের সঙ্গে দেখিয়েছি, কিন্তু এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। তবে এভাবে যদি করে রাখা যায় তাহলে আমাকে আর সারা সপ্তাহ জুড়ে কোনো কষ্ট করতে হবে না। এটা আর কি একটা বলতে পারেন ভালো দিক, কারণ সারা সপ্তাহ জুড়ে মাছ মাংস কেটে রান্না করতে গেলে না অনেকটা ঝামেলা পড়তে হয়। আর রান্না করতে গেলে যদি সবকিছু গোছানো থাকে তাহলে দেখবেন রান্না করতেও অনেকটা ভালো লাগে। আর এমনিতেও তো অসুস্থ শরীর, তার মধ্যে যদি কেটে কুটে রান্না করতে হয় তাহলে আরও খারাপ লাগে। তো চেষ্টা করি মাঝে মাঝে এভাবে সবকিছু গুছিয়ে তারপর ফ্রিজে রাখার জন্য। আর আমি তো সবসময় বক্সে করেই ফ্রিজে সবকিছু রাখি, এতে করে ফ্রিজটাও পরিষ্কার থাকে আর খাবারটাও একদম ফ্রেশ থাকে। আর যখন কোনো পলিতে রাখি, যখন বক্স থাকেই না অ্যাভেলেবেল, তখন সেই পলিটা কিন্তু অনেক মোটা, সেই ধরনের পলিগুলো নিয়ে থাকি। অনেকদিন আগে সেটা কিন্তু আমি দেখিয়েছিলাম, একজন আপু কমেন্ট করেছিল, আপু এই ধরনের পলিথিনগুলো কোথায় পাওয়া যায়? আমরা সাধারণত পলি ব্যাগ যেখান থেকে কিনে থাকি বা ওয়ান টাইম ইউজ করার যে ব্যাগগুলো কিনি বা বাটি কিনি, সেই বক্সগুলো যেখানে পাওয়া যায় সেখানে কিন্তু এই পলিগুলো পাবেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। যদি অনেকদিন পরে উত্তরটি দিলাম, আসলে অনেক সময় ইচ্ছে থাকলেও সেরকম কোনো ওয়ে থাকে না যে আজকে এই কমেন্টের রিপ্লাইটি দিয়ে দিব। সময় এবং সুযোগের অপেক্ষা তো করতেই হয়। তো জানি না সেই আপুটি আজকে আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপু জেনে গেছেন আমি কোথা থেকে সেই পলিগুলো নিয়ে থাকি। আসলে সেই পলিথিনগুলো কিন্তু অনেক ভালো, মোটা, আর সেটা একবার নয় কয়েকবারই আপনি ক্লিন করে ইউজ করতে পারবেন। তো এরপর আমি মাছগুলো তো সব বক্সে ভরে নিয়েছি, এখন এগুলো ফ্রিজে রেখে দেওয়ার পালা। এভাবে ফ্রিজে বক্স আকারে রাখলে কি হয়, ফ্রিজটাও কিন্তু খুব একটা পরিষ্কার করতে হয় না। এছাড়া দেখবেন যখন পলিথিনে রাখেন বা অন্য কিছুতে যদি রাখেন, ফ্রিজটা কিন্তু খুব দ্রুতই নোংরা হয়ে যায় আর বাজে একটা গন্ধ আসে, যেটা আমাদের অন্য খাবারে ছড়িয়ে গিয়ে সেই খাবারগুলো নষ্ট করে ফেলে। তো যদি এভাবে বক্সে রাখেন আপনার ফ্রিজ কিন্তু খুব সহজে নোংরা হবে না, আর আপনাকে কয়েকদিন পর পর ফ্রিজ পরিষ্কার করার ঝামেলাটাও পোহাতে হবে না। আর আমার মনে হয় ফ্রিজ পরিষ্কার করা সবথেকে কঠিন কাজ। কার কাছে কেমন মনে হয় জানি না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে, আমার তো সেটা মনে হয়। তাই আমি সবসময় চেষ্টা করি আমার ফ্রিজটা পরিষ্কার রাখার জন্য। হালকা পাতলা যদি কখনো ধুলাবালু বা একটু ময়লা পড়েও যায় সেটা উপর থেকেই আমি ক্লিন করে ফেলি, যেন ডিপ ক্লিনটা কখনোই করতে না হয়। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কখনো কিন্তু ডিপ ক্লিন করতে হয় না। আর যদি একটু বুদ্ধি খাটিয়ে এভাবে বক্সে করে খাবার রাখেন তাহলে আপনাকে খুব বেশি একটা ফ্রিজ ক্লিন করতে হবে না। আমি 6 মাস কিংবা 1 বছরে একবার ফ্রিজ ঠিকভাবে পরিষ্কার করি কিনা সেটাও কিন্তু জানি না। বিশেষ করে কোরবানি ঈদের আগে চেষ্টা করি ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার জন্য। এর মানে যে কখনোই ফ্রিজ পরিষ্কার করি না তা কিন্তু নয়। আমি শুধু বক্সগুলো বের করে তাওয়াল দিয়ে মুছে ফেলি। আমার কিন্তু কখনোই ঘষে মেজে ফ্রিজ পরিষ্কার করতে হয় না। আর ফ্রিজের রাবারও নষ্ট হয় না। আর এতে করে কি হয়, ফ্রিজটাও সুন্দর থাকে, অনেকদিন লাস্টিং করে। আমার ফ্রিজটা কিন্তু এখনও নতুনের মতোই আছে। যদিও ফ্রিজটা নতুন, তারপরেও ব্যবহারের ফলে কিন্তু নোংরা হয় বা একটা ময়লা ধরে যায়। যেহেতু আমি ময়লা ওভাবে হতেই দিই না, তাহলে ময়লাটা আসবে কোত্থেকে? ফ্রিজের উপরে কিন্তু আমার এখনও পলিটা লাগানো আছে, এই কারণে একটু এবড়ো থেবড়ো দেখা যাচ্ছে। তো আমার মাছ মাংসের বাজারটা তো গুছিয়ে রাখা হয়ে গেছে। এখন চলে এলাম কিচেনে রান্নার জন্য। যদিও খুব শর্টকাটে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি, আমার কিন্তু অনেকটা বেলা চলে গেছে আজকে মাছ মাংসের বাজার গোছাতে গিয়ে, যে কারণে অন্য কিছুই কিন্তু আপনাদের সঙ্গে তেমন একটা শেয়ার করতে পারিনি। একবার ভেবেছিলাম আপনাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করব না, তারপর ভাবলাম যে না, কিছু একটা শেয়ার করে দিই। তো রান্নার আগে আমি কড়াইটা আজকে আবার একটু শীষ কাগজ দিয়ে মেজে নিয়েছি। মানে দেখলাম যে এই ধরনের কড়াইগুলো ঠিকঠাক ওঠে কিনা বা পরিষ্কার হয় কিনা, মানে জাস্ট একটু ট্রাই করলাম, দেখলাম যে মাশাআল্লাহ অনেক ভালোই হয়। আমার ওই ভিডিওটার মধ্যে অনেক আপুরাই কমেন্ট করেছেন বাসায় ট্রাই করবেন। আমি বলবো একবার হলেও চেষ্টা করবেন। আমি কখনো বাসায় ট্রাই করে যেটা ফেল হই সেই ধরনের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমি ইউটিউবে কাজ করতে পারি, তবে আমিও কিন্তু ইউটিউবের একজন ফ্যান বা ভক্ত বলতে পারেন, একজন ভিউয়ার্স বলতে পারেন। আমি অনেকের ভিডিও দেখি, অনেক Hacks দেখে থাকি, অনেক টিপস দেখি যেগুলো একদমই ফেল, কোনো কাজেই আসে না। সেই ধরনের ভিডিও দিয়ে শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করার সত্যি কোনো মানে হয় না। তাহলে শুনুন একটি মজার বিষয়। আজকে আমার মেয়ে অনেকগুলো গোলাপ ফুল দিয়ে রোজ ওয়াটার বানাতে গিয়েছিল, কিন্তু সবটাই ফেল। মেয়েটা তো আমার ভীষণ ক্ষেপে গেছে যে ইউটিউব দেখে আর কোনো কাজই করব না, ইউটিউবে সব কিছুই ফেক দেখায়। ওর কথাটি শুনে আমার কাছে সত্যি ভীষণ খারাপ লেগেছে। যতটুকুই হই আমিও একজন ইউটিউবার, তবে এরকম ফেক জিনিস দেখিয়ে মানুষকে আসলে বিভ্রান্ত করার কোনো মানেই হয় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যেটা সাকসেস হবে সেই ধরনের টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার, বা যেটা কাজে দেবে। আর একদমই কাজে দেবে না সেই জিনিস আসলে শেয়ার করার কোনো মানে হয় না। অনেকেই দেখেছি হাঁড়ি পাতিল নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও ছেড়েছেন, মনে হচ্ছে যেন এক মিনিটে সবকিছু তুড়ি মেরে উড়ে যাবে। বিষয়টা আসলে মোটেও তেমন নয়। জানি যে কোনো কাজ করতে গেলে কষ্ট করতে হবে, এটা আমরা মানি এবং বিশ্বাস করি। কষ্ট ছাড়া কখনোই নাকি কেষ্ট মেলে না।
তো এটা যদি আমরা বিশ্বাস করে থাকি তাহলে কাজ করলে সফলতা আসবে, এটাও বিশ্বাস করি। তবে সেটা অবশ্যই নিয়মকানুন মেনে এবং সঠিক পদ্ধতিতে করতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে মেয়ের বিষয়টা নিয়ে অনেক বেশি খারাপ লেগেছে। আর বিশেষ করে আপনারা তো জানেন, আপনাদের সঙ্গে আমি মাঝে মাঝে কিছু টিপস শেয়ার করি। প্রতিদিন হয়তো বা সম্ভব হচ্ছে না, কারণ ফেক টিপস দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার কোনো ইচ্ছেই আমার নেই। যেটা কাজে দিবে না সেরকম টিপস আমি আসলে দিতে চাই না। তো কথা বলতে বলতে আমি রান্না করে নিচ্ছি। আজকে রান্না করছি হচ্ছে গরুর মাংস আর কলিজা একসঙ্গে। তো গরুর মাংস আর কলিজাটা প্রথমে বেশ কিছু সময় কিন্তু কষিয়ে নিয়েছি, আর এরপরে এখন আলু দিয়ে দিচ্ছি। তো এরপর আবারও আমি 10 মিনিটের মতো কষিয়ে নিব। এরপর ঝোল দিয়ে ভালো করে রান্না করে নিব। আর সেই সঙ্গে হচ্ছে সবজি রান্না করব সিম, আলু, টমেটো দিয়ে। যদিও এর আগেই আমার কয়েকবার খাওয়া হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার কাছে কিন্তু সিম, আলু আর টমেটোর সবজিটা কিন্তু অনেক অনেক বেশি পছন্দের। আমি এটা কিন্তু মাঝে মাঝেই করে থাকি। আর আমার বাসায় সবাই কম বেশি এই সবজিটা এভাবে রান্না করলে পছন্দ করে। কোনো প্রকার মশলা দেব না এবং কোনো প্রকার মাছ কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র সবজিটাই তেলের উপরে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া কি রান্না করে এরপর একদম শুকনা শুকনা করে ফেলবো। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আপনার বাসায় ট্রাই করে দেখবেন। রান্না করতে করতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমি ধরে নিচ্ছি আপনাদের কাছে একটু হলেও আমার কথা কিংবা কাজ ভালো লেগেছে, তাই হয়তো এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন। যদি সেরকমটা হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি আপনার কাছে বেশি ভালো লেগেছে বা ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে সবজিটা কিন্তু বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটা একদম নিভু নিভু চুলায় রান্না করব। প্রথমে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি চুলার আঁচটা কমিয়ে এটা দমে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা সরিয়ে এটা নেড়ে চেড়ে নিব। আমার মাংসটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। আমি যখন বাসায় কলিজা রান্না করি তখন কিন্তু আমি রান্না করা অবস্থায় একটু টেস্ট করি। টেস্ট করি বলতে কি, আমার ভীষণ ভালো লাগে রান্না করা অবস্থায় এভাবে খেতে। তো আজকে আমি নিজে খাবো না, আমি মেয়ের জন্য নিচ্ছি, কিছুটা তুলে মেয়েকে দিব। তো ও যেহেতু এখন পড়তে বসছে আর তেমন একটা কিছু খেতেও চাচ্ছে না, তো ভাবলাম দেখি কলিজাটা নিয়ে দেই, গরম গরম খেলেও খেতে পারে।
আসলে আমরা মায়েরা বাচ্চাদের ভালোর জন্য কত কিছুই না করি। আর আপনারা তো সবাই জানেন আমার মেয়েটা অনেক অসুস্থ, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর সে খুব লেখাপড়ায় ব্যস্ত, মানে এই মুহূর্তেও লেখাপড়ায় ব্যস্ত আছেন, যদিও তার তো পরীক্ষা অর্ধেকটা হয়ে আর হলো না, এখন সামনে ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো এই যে অনেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা চুলার আঁচ কমিয়ে রেখে একদম শুকনা করে ফেলবো। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল এমন একটি জিনিস যা তোমার হাতে আছে কিন্তু তুমি সেটা দেখতে পাও না। ধাঁধার সঠিক উত্তর ছিল ভাগ্য। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে খাদিজা। খাদিজা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। বলুন তো কি? আশা করছি আমার বুদ্ধিমান আপুরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। আমার অনেক আপুরাই আমার বোরখা সম্পর্কে জানতে চেয়েছেন এবং কোথা থেকে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি সেই সম্পর্কে কমেন্ট করেছেন। আপনারা হয়তো বা ভিডিওটি ভালো করে দেখেননি। আমি ভিডিওর মধ্যে ঠিকানা সহ সব কিছু দিয়ে দিয়েছি এবং ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে। আর একজন আপু জানতে চেয়েছেন আমার দুই কালারের যে বোরখাটা সেটা কত টাকা দিয়ে নিয়েছে, সেটার দাম নিয়েছিল 3500 টাকা।